হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। Amar blog চ্যানেল মে সবকো সুস্বাগতম। আপনার পাশে থাকুন আর আগে থাকুন, দেখতে থাকুন। বন্ধু, আজকে আমি ডিউটিতে যাচ্ছি। এই দেখতে আমাদের হোটেলের সামনে ভিউটা, গার্ডেনের মধ্যে। এখন কিচেনে ঢুকবো। এই দেখালাম, দেখতে পাচ্ছেন এই পরোটা আর আলফাম বানায়, তাই আলফাম মশলা রেডি করছে না। চিকেন গ্রিলে এইটা পেস্ট করে ঢালছে, মিক্সিতে পেস্ট করে রাখছে। এগুলো ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আগে তো বলেছে, অনেকবার দেখিয়েছি। সুজাপুর এ বাঙালি ছেলে বলে, তবে বাংলা ভাষা জানে না, হিন্দি। সুজাপুর দিকে সুজাপুর ভাষাটা চলে তো, তাই জন্য। এই কিচেনে দেখতে পারেন সবাই কাজে ব্যস্ত আছে। এই আমি সব কিছু বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা চিকেন সিদ্ধ হচ্ছে, এখানে chicken fry হচ্ছে, চিলি চিকেনের পটিং, আর ফুলকপিও ফ্রাই হয়ে গেছে। মানে এই ফুলকপি পাশেটা আছে, এটা ফুলকপি ফ্রাই, মানে চিলি কপি ওর জানার জন্য। আর সেটিং হয়ে গেছে, সে কাজ করছে, পেস্ট করছে। এই চিকেন ফিকেনওয়ালা ফ্রিজে সব জিনিস বের করে দেয়।
जितना बोलो इतना कम है। हम हिंदू है, ओरिजिनल हिंदू। ये डुप्लीकेट बंगाली है, मैं भी बंगाली, ये डुप्लीकेट बंगाली है, बांग्लादेशी। इसको मार के भागा इधर से।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর কমেন্টের মাধ্যমে কে কোথায় থেকে দেখছেন। আবার নেক্সট ভিডিও আসবো, তখন শেষ করে বাই বাই।